এই হচ্ছে আপনি আইফোন কিনতে আসছেন আমাদের শোরুমে, তো হচ্ছে আপনি কেমন দামের ভিতরে আইফোনটা নেবেন?
হ্যাঁ, এই এক লক্ষ বা আশি হাজার নব্বই হাজার এরকম,
আপনার কি হচ্ছে আইফোনের ইয়া মনে আছে যে হচ্ছে কি ব্র্যান্ডের বা হচ্ছে মডেলটা কি আসলে আপনার জানা আছে আইফোনের?
Fifteen sixteen.
Fifteen and sixteen. তো এই আইফোনের ভিতরে যে ফিচার ফিচার্স বা ফাংশনগুলো থাকে এ সম্পর্কে আপনার ধারণা আছে কিছু?
না মানে অত নয়, কিন্তু মানে আছে যে আইফোন মানে একটা জনপ্রিয় ফোন। এটা মানে আমেরিকাতে প্রথম তৈরি হয়েছিল।
হ্যাঁ,
আমেরিকা মানে একজন লোক তৈরি করেছিল, কোনো কে অ্যাপলের মানে এটা তৈরি করেছে এটা আমি জানি না, কিন্তু এটা প্রথমে মানে আইফোন মানে উঠেছিল প্রথমে আমেরিকা থেকে। কিন্তু আগে সবচেয়ে জনপ্রিয় ফোন ছিল নোকিয়া। নোকিয়ার পরে মানে আইফোন করেছে, তারপর আইফোন মানে স্যামসাং আছে, এবং আইফোন এবং স্যামসাং গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফোন।
আচ্ছা। আহ, আচ্ছা দর্শক, আপনারা দেখছেন যে কিছু উচ্ছৃঙ্খল ছেলেপেলে হচ্ছে আমাদের I iPhone শোরুমে হচ্ছে আত্মঘাতী হামলা করছে। আপনারা আপনারা দেখছেন। তো হচ্ছে আইফোনের হচ্ছে যে জনক আবিষ্কার করে বা যে ফাউন্ডার, সে হলো হচ্ছে তার নাম হলো স্টিভ জবস, ঠিক আছে? স্টিভ জবস আইফোন হচ্ছে প্রথম আবিষ্কার করে। তো এখন আপনি এই আইফোনটা আসলে কিসের জন্য নেবেন, এত টাকার আইফোন?
না, আইফোন একটা ভালো ফোন এবং এখানে মানে অনেক জুমও হয়, তাই আমি এই ফোন নিতে চাই।
নাও নাও দাও, হাতে হাতে।
আমাদের আইফোন শোরুমের বস এটা।
হ্যাঁ, তো আসলে কি এই এই জায়গায় কি হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে ছাতার ব্যবহার করছেন?
আমার বস বৃষ্টি না হলে ছাতা ব্যবহার করতে হয়।
ও আচ্ছা।
আমাদের বস আমেরিকান।
ও আপনার আপনি কত টাকা নিয়ে এসছেন আপনার?
আমি আমি মানে আমাকে বস প্রতিদিনে পাঁচশো টাকা করে দেয়, গরিব বস, আমাদের গরিব।
ও, তো আপনার বস তো আইফোন নিবে, তো আইফোনের টাকা কই?
আইফোনের টাকা স্যারের পকেটে কার্ড আছে, এক ওই কার্ডে ওই কার্ড দিয়ে স্যার আইফোন কিনবো।
হুম, তো আমার ম্যানেজার হচ্ছে টাকাটা নিবে, যাও। তো আমার ম্যানেজার খুব ব্যস্ত, তো টাকা নেওয়ার তার সময় নাই। তো হচ্ছে আপনারা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে হচ্ছে ফোনের আপনারা বিলটা দিতে মানে দিতে পারবেন। আবার যদি ক্যাশ থাকে আপনার কাছে তাহলে ক্যাশটা আমাকে দেন, আমাকে আমি অর্ডার করে আইফোনটা আপনাকে দিব।
তো বসকে বলেন, বসের মানি ব্যাগ আছে আমার কাছে।
আপনারা কি আসলে আইফোন নেবেন
বস নেবে, আমি নেবো।
না হচ্ছে আপনারা আইফোন শোরুমে এসে হচ্ছে ফান করছেন? বলেন।
আমরা মানে আইফোন মানে কিনতে চাই, তো মানে আমরা ছোটো থেকে সব আইফোন কিনা, তো আমি বড় হয়ে মানে এখন বড় হয়েছি, মানে অত বড় হয়নি, তো আমি আইফোন কিনবো, মানে আমার জন্য না, মানে আমার মা বাবার জন্য। মানে এত ছোটো বয়সে তো কিনা চলে না, তাই আমি মা বাবার জন্য কিনবো, নিজে নিজের টাকা দিয়ে, তারপর নিজে বড় হয়ে একটা ভালো থেকে কিনবো।
হুম, ওকে।
কেন প্রথমে মা বাবার কথা ভাবতে হবে, তারপরে নিজের কথা।
সো হচ্ছে তাহলে তাহলে আজকে হচ্ছে আপনি তাহলে আমার ম্যানেজারকে বলছে যাও স্যারকে হচ্ছে আইফোন দিয়ে দাও।